আসসালামু আলাইকুম। তো চলে আসছি আজকে বামৈ বাজারে শপিং মার্কেটে। ওই যে দেখতে পাইতেছেন, এটা ফরিদ মিয়া মার্কেট বলে বা অনেকে অনেক মার্কেট বলে, তা আমি জানি ফরিদ কাকুর মার্কেট এটা। তো এই মার্কেটে আসছি কিছু কেনাকাটা করার জন্য। তো যাচ্ছি, আমার একটা বন্ধুর দোকান আছে, ওই যে বেবি শপ, আমার বাচ্চার কাপড় চোপড়ের জন্য শীতের। তো চলে আসছি দোকানে, ওই যে দেখতে পাইতেছেন দোকান। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন, আর আপনাদের যদি কাপড় চোপড় প্রয়োজন হয় এই দোকানে যেতে পারেন। তা আমি চলে আসছি, আমার কাপড় চোপড় দেখবো। আসসালামু আলাইকুম। এই যে যার দোকান সে আমার পিছনে, তার নাম জুয়েল ভাই, আপনারা সবাই চিনেন হয়তো অনেকেই। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম। এই যে বড় ভাইয়ের টাটা দিচ্ছে দোকানের মালিক, আমার বন্ধু মানুষ। ওই যে কাস্টমার ছিল, এই জন্য কথা বলতে পারে নাই। শীতের সময় তো দোকানে অনেক কাস্টমার, অনেক লোকজন, মানে বাচ্চাদের শীতের পোশাক নেওয়ার জন্যই। তো শেষ পর্যন্ত দেখুন। আসলে বড় ভাই জুয়েল ভাই বন্ধু মানুষ, আমার বড় ভাইও, তো সে একটু কাজে ব্যস্ত, কাস্টমার ছিল, এই জন্য কথা বলতে পারে নাই। তো এই যে দোকানের ডিসপ্লে দেখেন, এই দোকানে আপনার ছোট বাচ্চাদের যাবতীয় সব ধরনের কাপড় আছে, ছেলে মেয়ে। এখন শীতকাল, তো শীতের পোশাকই বেশি উঠাইছে। আপনারা নিত্য নতুন কালেকশন পাবেন, সবাই যেতে পারেন। এটা বামৈ চৌরাস্তার মোড়ে যে ফরিদ মার্কেটটা আছে, ওই মার্কেটের ভিতরে। দোকানের নাম বেবি শপ। ভিডিওটা ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন।